আরবি হরফ উনত্রিশটি, নুকতা ছাড়া চোদ্দটি, নুকতাওয়ালা পনেরোটি।
আলিফ,
খালি,
বা,
এর নিচে এক নুকতা,
তা,
এর উপর দুই নুকতা,
সা,
এর উপর তিন নুকতা,
জিম,
এর নিচে এক নুকতা,
হা, খ,
খালি, এর উপর এক নুকতা,
দাল, যাল,
খালি, এর উপর এক নুকতা,
রা,
খালি,
জা,
এর উপর এক নুকতা,
সিন, শিন,
খালি, এর উপর তিন নুকতা,
صاد, ضاد,
খালি, এর উপর এক নুকতা, খালি, এর উপর এক নুকতা,
طا, ظا, আইন,
খালি, এর উপর এক নুকতা,
غين, ফা,
এর উপর এক নুকতা,
কফ,
এর উপর দুই নুকতা,
কাফ, লাম, মিম, নুন,
খালি, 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 এর এর উপর এক নুকতা,
ওয়াও, হা, হামজা, ইয়া।
খালি, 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 এর নিচে দুই নুকতা।